আপনি কি এমন মানুষ যিনি অন্যের সামান্য একটু কথা, ছোট্ট একটা উপেক্ষা বা একটু রুক্ষ ব্যবহারেই অস্থির হয়ে পড়েন? কাউকে মেসেজ পাঠালেন, উত্তর দিল না, মনে হচ্ছে সে আপনাকে এড়িয়ে যাচ্ছে। বন্ধুরা আড্ডা দিচ্ছে, আপনাকে হয়তো ডাকলো না, ভাবছেন আমি বুঝি তাদের কাছে গুরুত্বহীন। যদি এসব অনুভূতি বারবার হয়ে থাকে, তাহলে আপনি হয়তো ভুগছেন রিজেকশন সেন্সিটিভিটিতে। মানে কি এই রিজেকশন সেন্সিটিভিটি? এটি এক ধরনের মানসিক অবস্থা যেখানে মানুষ অতিমাত্রায় সংবেদনশীল হয়ে পড়ে কোনো অস্বীকার, অবহেলা বা উপেক্ষা, অবজ্ঞার প্রতি। এই ব্যক্তি সব কিছুর মধ্যেই নেতিবাচক ইঙ্গিত খুঁজে পেতে থাকে। যেমন কেউ হয়তো কথা বলছে না, মানে বোধ হয় সে রেগে গেছে। কেউ হাসছে না, তার মানে আমি কিছু বোধহয় ভুল করলাম। এমনকি কোনো নীরবতাকেও অবজ্ঞা হিসাবে তারা দেখে ফেলে। এটি কিন্তু কেবল ইমোশনাল মানুষদের সমস্যা সেটা নয়, এটা গভীর মানসিক শিকড়ের সঙ্গে সম্পর্কিত। বিশেষজ্ঞরা বলেন, ছোটবেলায় যদি কেউ উপেক্ষা, অপমান বা আত্মসম্মানহীন আচরণের শিকার হয়, তাহলে সে মানসিকভাবে এই ধরনের রিজেকশনের ভয় পেতে শেখে। একটা ছোট্ট উদাহরণ দিই। ধরুন একজন শিশু যখন মায়ের মনোযোগ চায় আর মা তখন কাজে ব্যস্ত থাকায় তাকে বারবার চুপ থাকতে বলে, তখন শিশুর মনে জন্ম নেয়, আমার চাওয়া মানে বিরক্তি, আমি কিছু চাইলেও কেউ দূরে অবজ্ঞা করে সরিয়ে দেয়। এই বোধ বড় হয়ে অবজ্ঞাভীতি বা রিজেকশন সেন্সিটিভিটি হয়ে যায়। এই অবস্থার লক্ষণ কি কি? না, সে বারবার চিন্তা করা, আমি কি কিছু ভুল করেছি, নিজেকে দোষী ভাবা, আমার কারণেই বোধহয় এমন হলো, আগেভাগেই নিজেকে দূরে সরিয়ে ফেলা, সে নিশ্চয়ই আমায় পছন্দ করে না, থাক আমি বরং দূরে সরে থাকি। অতিরিক্ত রিয়াকশন হতে পারে, যেমন হঠাৎ কান্না, রাগ, নীরবতা, বিরক্তি, হতাশা, অবসাদ। এখন ভাবুন, এই জিনিসটা আপনার সম্পর্ক, বন্ধুত্ব, আত্মসম্মান সব কিছুর উপর কতটা প্রভাব ফেলতে পারে। আপনি হয়তো ভেবে ভেবে নিজেকেই একটা বন্ধনে আবদ্ধ করে ফেলেছেন, অথচ সামনের মানুষটা কিছুই হয়তো বোঝে না, সে হয়তো অত শত কিছুটি না ভেবেই কোনো কাজ করেছে। তাহলে এর থেকে মুক্তির উপায় কি? কোনো মুক্তির উপায় আছে? অবশ্যই আছে। প্রথমত চিনে ফেলুন আপনার ভাবনার এই ফাঁদ। আপনি কি এমন অবস্থায় পড়েছেন? নিজেকে জিজ্ঞাসা করুন, এই ঘটনার আসল মানে কি? আমি না বুঝেই কি কিছু ধরে নিচ্ছি? দ্বিতীয়ত, নিজের ভেতরের ভয়কে মোকাবিলা করুন। হয়তো কোনো কিছুই আসলে আপনাকে অপমান করার উদ্দেশ্য হয়নি, অথচ আপনি অতীতের কষ্ট টেনে আনছেন বর্তমানের উপর।
তৃতীয়ত, লিখুন আপনার অনুভূতি। লিখুন কি কি ঘটনা আপনাকে আঘাত করেছে এবং পরে সেই ঘটনা বাস্তবে কতটা যুক্তিযুক্ত ছিল। চতুর্থত, মনে রাখুন সব কিছুই আপনার বিরুদ্ধে নয়। পৃথিবীর প্রতিটি মানুষ, প্রতিটি আচরণ আপনাকে আঘাত করার জন্য তৈরি হয়নি। কেউ ব্যস্ত থাকতেই পারে, কেউ নিজের মনে থাকতে পারে, নিজের সমস্যায় থাকতে পারে। তার মানে এই নয় যে সে আপনাকে তুচ্ছ মনে করছে বা আপনার গুরুত্ব দিচ্ছে না বা আপনাকে অবজ্ঞা করছে। আপনি যদি এই সমস্যায় ভুগে থাকেন, জেনে রাখুন আপনি একা নন। বহু মানুষ এই অবস্থার মধ্যে দিয়ে যায়, কিন্তু তারা ধীরে ধীরে নিজেকে বুঝে মেনে নেয়, বদলেছে, নিজেকে পরিবর্তন করেছেন এবং আপনিও সেটা পারবেন। এখন প্রশ্ন করুন নিজেকে, আমি কি প্রতিটি নীরবতা, প্রতিটি অবহেলাকে আমার আত্মসম্মানের হানি হচ্ছে বলে মনে নিয়ে আসছি? যদি উত্তর হ্যাঁ হয়, তাহলে আজ থেকেই শুরু করুন নিজেকে ভালোবাসা, বোঝা ও সাহস দেওয়ার কাজ শুরু করুন, নিজের ভাবনাকে পরিবর্তন করতে। এই ভিডিওটা যদি আপনাদের হৃদয় ছুঁয়ে যায় বা কারোর উপকারে আসতে পারে, তাহলে মনে হয় তাহলে এটা একটু লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন আপনার প্রিয়জনের সঙ্গে, সাবস্ক্রাইব করুন এমন মন ছুঁয়ে যাওয়া কথা, মানসিক বিষয়গুলো নিয়ে এখানে কথা বলার জন্য। ধন্যবাদ, নমস্কার। দেখা হচ্ছে আপনাদের সাথে আবার এরকম একটি বিষয় নিয়ে নেক্সট ভিডিওতে।